ওং শ্রী পরমাত্মনে নম। গীতা আরতি। জয় ভগবদ্গীতে জয় ভগবদ্গীতে, হরিহি ও কোমল বিহারিণী সুন্দর সুপুনীতে জয়। কর্মসুমর্ম প্রকাশিনী কামাশক্তি হরা, তত্ত্বজ্ঞান বিকাশিনী বিদ্যা ব্রহ্মপরা জয়। নিশ্চল ভক্তি বিধায়িনী নির্মল মলহারী, শরণ রহস্য প্রদায়িনী সব বিধি সুখকারী জয়। রাগদেশ বিতারিণী কারিণী মদ সদা, ভবভয় হারিণী তারিণী পরমানন্দ প্রদা জয়। আসুর ভাব বিনাশিনী নাশিনী তম রজনী, দৈবী সদ্গুণ দায়িনী হরিরসিকা সজনী জয়। সমতাতা এক শিখামণি হরিমুখ কি বাণী, সকল শাস্ত্র কি স্বামিনী শ্রুতি ও কি রানী জয়। দয়া সুধা বর্ষাবনী মাতু কি পাকি জয়, হরিপদ প্রেম দান কর অপন করলি জয়। জয় জয় গীতা জয় গীতা জয় গীতা। হরি ওং তৎসৎ।